হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কীরকম আছেন? আশা করি ভালো আছেন। আছি অনেক। আজ যাই সুন্দর করে রেডি হয়ে গেছি দাওয়াত খাবার লাই। ইন্দি সান আর বেচারা জামাইগা বই বই টিভি চার। ওমা, ইন্দি আর নানু ভাই কয় কি, আয় নাতিন তোর লগে দুইজন ভিডিও করি লই, কবে দেয়া হয় আর না হয়। কি রুম আর নানুর লগে দুইজন ভিডিও করলাম। আর এগো চান বইন হুত চান দাওয়াত খাইতে যাবো করি নিজে নিজে যা যা আছে একলা একলা লই যার। এগিয়ে হইছে আসল প্রকৃত মেহমান। সবাই মাশাআল্লাহ কইবেন, আর বইন হুতর লাই বেকে দোয়া করবেন। দাওয়াত বলতে এন্তু নিয়ে নেই, মানে আঙ্গো এক ফ্ল্যাট, পাশের ফ্ল্যাটে আঙ্গর দাওয়াত। এটা হচ্ছে আঁর দাদিগো বাসা। চান আঁই যাইয়ের শুধু ইয়ান্তু নিয়ে এনে। বাইরে এলাম, বাইরে জুতা, ওমা জুতা টোকাই হাই না। অন লাস্ট মাসটা আর বাইরে জুতা টোকাই হিন্দি লইলাম। দরজাখান লাগাই লইলাম, ছোট্ট তো ভরসা নাই। চলে গেলাম দাওয়াত খাইতে। চান, এই যে চান কানাডা ভাই সামনে দাঁড়ায় রইছে, হাই হাই করের। মানে কি একটা অবস্থা, ক্যামেরা দেখলে ব্যাকে পোজ মারে। চলে আইলাম, ব্যাকে দেখেন আর জামাই, বেচারা জামাই একলা একলা বই রইছে। আর আঁই দেখি আর কি কি করলো, সব কিছু গোছার আস্তে আস্তে, সব কিছু সুন্দর করে মোটামুটি সব কিছু গোছানি শেষ। এবার শুধু খানা দানার পালা। আর চান, এগো হইছে আঁর সামাক চলো বইন। একটু মজা করি এর। যাই হোক, এই দেখেন সব কিছু গোছানোই আছে। কারণ খানা দেখি তো হ্যাঁ খিদা লাগিছে, এখন কিরম সব কিছু গোছালোক, যতই হোক মেহমান। তো আঁই আইতে আইতে চলে গেলাম আঁর দাদির কাছে, যাই চাই, উনি হইছে আমগো আসল দাদি, মানে উনি হইছে আমার সুন্দরী দাদি, আমরা মজা করে ডাকি আর কি। দেখি সব কিছু ঠিক করে, আর ইন্দি গরুর গোস্ত গরম করে, তাই কইলাম দাদি হাই দেন। তো যাই হোক, যাই খাইতে বই গেলাম। তো যাই হোক, আঁই দেখি এর ব্যাকের খানা কে কদ্দুর খার, আগে তুনে চাইলই। তাই প্রথমে এক্কান মুরগির রোস্ট লই লইলাম, তাও এক্কান লই না, অর্ধেক লইছি কিন্তু চান। আঁই কিন্তু অত বেশি খাইতাম পারি না, তাই অর্ধেক দিয়ে শুরু করলাম। এরপর লইলাম এক্কান ডিমা, মুরগির ডিম এগ্গে লই নিলাম, এরপর লই খানা শুরু করলাম। খানা মোটামুটি অনেক ভালোই হয়েছে, যেহেতু আমার দাদু রান্না করছে, অনেক মজা হয়েছে। এরপর লই নিলাম বেগুন দিয়ে কেন শুটকি ভর্তা করছিল, হিয়ান লই লইছি, এটাও অনেক মজা হয়েছে। খানা ধরতে গেলে কোনোটাই খারাপ হয় না, সবটি অনেক অনেক মজা হয়েছে। এরপরে চান না, আর জামাই কি কয়, কয় কি হুনা হুনা ভাত দিন কেনে খারি এলে কথা কেন ডাইল দিয়ে দিছে চান না। দেখছেন নি কারবার? তো যাই হোক, ডাইল খেলাম, ডাইল আসলে অনেক মজা হয়েছে, যেহেতু পোলাও লগে ডাইল দিয়ে খাইছি, অনেক মজা হয়েছে, অনেক কওয়ার মতো না। তো যাই হোক, সব কিছুই খাইলাম। আসলে খিদা জ্বালা সবই ভালো লাগে। তো খানা দানা শেষ করি, তো যাই হোক, অন খানা দানা শেষ করে টোকাই রোমা কোকো। একটু পরে দেখি তারা ঠিকই কোক লই আইছে। সো আজ আঁর ভিডিও ছিল এই পর্যন্ত, সব ভালো।